তো hey guys, welcome back to our new YouTube channel. আমি পূজা চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো। তো এখন বাজে সকাল ঠিক 9:30। তো এই টাইমটা সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম, ব্রেকফাস্টে চা খেয়েছি। তারপর মা রান্নার জন্য প্রস্তুত করতে বললো। তো আদা জিরে বাটা যে মশলাটা হয়, তো মা মিক্সি চালাতে পারে, সেটা কোনো সমস্যা নয়, বাট মায়ের হাতে হাতে আমিও মিক্সিটা করে দিই। তো এরপর আমি মিক্সির মশলাটা করার পর আমি এই যে ছোটো ছোটো আইস কিউবের যে বাটিগুলো হয়, এগুলোর মধ্যে আমি মশলাগুলো রাখি, যাতে মশলা রান্না করার সময় কিউবগুলো দিয়ে মা যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারে। এরপর আমি জলের বোতলগুলো তাড়াতাড়ি করে সব ভরে ফেললাম। তো আজকে সারাদিন ব্লগটা কিছুই না, ডেইলি ব্লগ আমি করার চেষ্টা করি। তো তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে একটু সাপোর্ট করো। এরপর আমি জলের বোতলগুলো ভরে রেখে ব্রেকফাস্ট করবো, এই জন্য মা ব্রেকফাস্ট আনতে দিয়েছিল ভাইকে। তো আজকে আমরা ঘরের কোনো ব্রেকফাস্ট খাচ্ছি না আপাতত। তো আজকে আমি বাইরে থেকে নানপুরি নিয়ে এসেছিলো ভাই, তো ওটাই আমরা ব্রেকফাস্টে করব। তো এখানে ভাই নানপুরি নিয়ে এসছে, তো তার মধ্যে থেকে ম্যাক্সিমাম ভাই মনে হয় খেয়ে নিয়েছে, ওখান থেকে খেয়ে এসছে তাও খেয়েছে। তো আমিও খেয়েছি, মাও খেয়েছে। খাওয়ার পর ব্রেকফাস্ট কমপ্লিট করেছি এখানে আমরা। তো এই নানপুরিটা আমি অনেক দিন ধরেই ট্রাই করছি, ভালোই খেতে লাগে, আমার কোনো খারাপ লাগে না। আমি খুব একটা বাইরের খাবার খাই না, কারণ আমি জিম করি তো, ওয়ার্কআউট করি তো, এই জন্য আমি খুব একটা খাই না। বাট মাঝে সাঝে কখনো কখনো খেয়ে নিই, বাট সব সময় খাই না, মোটামুটি মাঝে সাঝে খাই। তো আমি এখানে ব্রেকফাস্ট করছিলাম, তো ভাইও ব্রেকফাস্ট করছিল আমার সাথে, মাও ব্রেকফাস্ট করছিল। তো নানপুরিটা আমার ভালোই লেগেছে। তো চলো এরপর ঝটপট করে খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আবার সোফাগুলো গোছাবো। আজকে ভেবেছি ডাইনিংয়ের সামনে পুজো আসছে, আমাদের বাড়িতে পুজো রয়েছে, তোমাদেরকে তো বললাম। তো এই জন্য আমি সোফাগুলো সবসময়, আমার অ্যাকচুয়ালি আমি এমনই না, আমার ঘর মানে চারিদিক যেন আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমি সবসময় এটাই চাই। তো আমি সোফাগুলো পটাপট করে গুছিয়ে ফেললাম, ফোল্ডিং করে ফেললাম। সোফাগুলো ফোল্ডিং করার পর আমি ভাবছিলাম আর কি করবো, আমি চারিদিকে আমি দেখছিলাম যে আদৌ কি আর কিছু করে মানে না করে রেখে দিলাম, তো সেগুলোই দেখছিলাম। তারপর আমি স্নান করে নিলাম, স্নান করে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো এরপর আমি লাঞ্চ টাইমে আজকে ছিল কিছুই না, সিম্পল খাবার। আমি একটুখানি ঘরোয়া সিম্পল খেতে ভালোবাসি। তো এখানে মাছ ছিল, বেগুন ভাজা ছিল আর ডাল ছিল। এটা কমপ্লিট করে খাওয়ার পর আমার নিজস্ব কিছু পার্সোনাল টাইম, যেটা আমার হলো কাজ বাজ, আমি আমার পড়াশুনো কাজ নিয়ে একটু ব্যস্ত থাকতে ভালোবাসি। তো কখনো কখনো ফ্যামিলিকেও সময় দিই, ভালো লাগে আমার ফ্যামিলিকে সময় দিতে। তো এরপর আমি আমার আইসক্রিম খেতে খেতে কাজ শুরু করে দিলাম, কাজের পাশাপাশি একটু পড়াশোনাও করে নিলাম। তো পড়াশুনো করে নেওয়ার পর পড়াশোনা করে নেওয়ার পর আমি ভাবলাম যে একটু ছাদে যাই, দেখছি পড়তে পড়তে দেখি এত অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। ছাদে গিয়ে এই বাইরে ওয়েদার দেখি খুবই খারাপ অবস্থা। তারপরে ওয়েদারটা দেখতেও ভালো লাগছিলো, একটু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিল। তো তখন প্রায় বিকেল 5:30 বাজে, খুব একটা টাইমিং নয়, এর মধ্যেই দেখি এরকম মানে মেঘলা করে এসছে, এরকম একটা ওয়েদার, বাট সুন্দর ওয়েদার, আমার খুব ভালো লাগছিলো এই ওয়েদারটা, আমি উপভোগ করছিলাম, তোমরাও উপভোগ করো।
তো গাইজ এখন বাজে বিকেল 5:30। তো দেখে মনে হচ্ছে যে মানে বেজে গেছে, মানে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এত তাড়াতাড়ি কি করে, গাইজ বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, আমি ব্লগিং কি করব। তো চলো, মানে এত দেখে মেঘলা হয়ে গেছে যে আমি ভেবেছি অন্ধকারই হয়ে গেছে মনে হয়, 6টা 6:30 7টা বেজে গেছে। তারপরে দেখি কি না। তো চলো গাইজ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
তো এরপর সন্ধ্যা হয়ে গেল, প্রায় 5:30টার পর তো অবভিয়াসলি সন্ধে হবেই। এরপর মা সন্ধ্যাবেলায় আমাদের জন্য একটা রেসিপি বানাচ্ছিল। তো এটা হচ্ছে আমার ডায়েটের রেসিপি, খুব একটা ইয়ে নয়, সবাই খেতে পারে স্কুল টিফিনের জন্য বা স্ন্যাক্সের জন্য। এর মধ্যে অনেক ভেজিটেবলস ছিল, পেঁয়াজ ছিল, মির্চি ছিল, তার মধ্যে নুন ছিল, দিয়ে আটা দিয়ে মা এটাকে একটা ডো বানিয়ে রাখবে রুটির মতো। তারপরে এটাকে বেলবে, এটাকে জাস্ট ময়দা মানে আটা যেরকম আমরা মাখি রুটি বানানোর জন্য, সেম এরকমই মাখবে, নুন দিয়ে জল দিয়ে। এর মধ্যে গ্রেটেড করা পনিরও আছে, সবজিও আছে। যারা যারা সবজি না খেতে চায় তারা তারা এটা করতে পারে। আমার মা তো আমাদেরকে এভাবেই খাওয়ায়, আমরা যারা সবজি খেতে ভালোবাসি না অনেকেই, বাট আমি খেতে ভালোবাসি এখন, ছোটোবেলায় তো বাসতাম না। তো মা এরকম অনেক ভালো ভালো রেসিপিগুলো দেখাবে, তো তোমরা আমার চ্যানেল ফলো করতে থাকো। অনেক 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 রেসিপি আসছে, অনেক ভালো ভালো ব্লগিং আসছে। তো তারপর এটাকে আমরা তেল দিয়ে প্রথমে হালকা কড়াইতে ভেজে নিয়ে তারপর তেল দিয়ে ভেজে নেবো। তো তারপর রেডি হয়ে যাবে আমাদের পনির পরাঠা। আমি এভাবেই পরোটাটা খাই, তোমরা অন্যভাবে খেতে পারো। আমি দই দিয়ে সার্ভ করেছি, মা সস দিয়ে সার্ভ করেছে। তো আমার এটা খুব ভালোই লেগেছে। তো আজকে আর কিছুই না, এটাই সন্ধ্যেবেলা স্ন্যাক্সে ছিল। আজকে আমরা রাতে আর বেরোইনি, আজকে ভালো লাগছিল না, কেননা এই কয়েকটা দিন একটু অ্যাভয়েড করছি বেরোনো, কেননা আমরা খুবই ব্যস্ত আছি এই কয়েকটা দিন। এর বাবার পুজো আছে, তোমাদেরকে তো বললাম আগের ব্লগে, তো বাবার পুজো আছে, তো বাবা কিছুদিন ব্যস্ত আছে বলে কিছু সময় দিতে পারছে না। তো আমিও বাবাকে কিছুটা দিন এক্সকিউজ মি বলে একটু সাইড করে দিলাম, কারণ বাবাও নিজের কাজটা একটু তাড়াতাড়ি সেরে ফেলুক। তো আমার কাছে পরোটাটা ভালোই লেগেছে। আমরা আবার বিশ্বকর্মা পুজোর পর থেকে আবার বেরোবো, তো ভালোভাবে আগে বিশ্বকর্মা পুজোটা মিটে যাক। তো আমাদের আজকে ডিনারে ছিল চিকেন লাল লাল ঝোল, এখানে স্যালাড। তো চিকেনটা মা ভালোই রান্না করেছে, হালকার মধ্যে লাইটলি চিকেন। চিকেনের রেসিপিটা চাইলে আমাকে বলো কমেন্টে, আমি তোমাদেরকে চিকেনের আরেকটা রেসিপি বানিয়ে, মানে এরকমই এটা বানিয়েই তোমাদেরকে দেখাবো। তো আজকের ব্লগটা এইটুকুনি ছিল। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেল।